ভালো এসছে কি? Not bad. Blouse দিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে সাজুগুজুর সাথে, তাই না?
হুম।
এই দেখো বন্ধুরা, আয়নায় তোমাদেরকে দেখাচ্ছি। এই তো বেরিয়ে গেছি, এই তো বাড়ি থেকে বেরিয়েছি, তো বসে আছি। চলো চলো, ভীষণ এক্সাইটেড, চলো চলে এসেছি আমরা পুজোর কেনাকাটা করতে। আজকে মানে দোকানদাররা মানে কাস্টমারের দিকে খেয়াল করছে না, মৌলি দোকানদারের হয়ে সবকিছু বের করছে। এটা একটা নতুন কালেকশন। এই দেখো বন্ধুরা, ঠাকুরের জন্য শাড়ি নিচ্ছি, মানে মা দুর্গাকে শাড়ি দিতে হয়, প্রত্যেকবার পুজোয় দেই। হাতের শাড়ি দেখছিলাম, তো এখানে একটা পছন্দ হলো, কারণ ঠাম্মি তো মানে একদমই লাইট কালার পছন্দ করে, কালারটা ইউনিক, তাই না?
হুম।
করাত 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 ডিজাইন। কতগুলো হলো আমাদের?
1 2 3 4, আমাদের হয়েছে 6টা।
ওটা মৌলির। চলো বিলিং এ যাই এবারে। মানে কটা বেজে গেছে এখন, কখন এসছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় চলে গেছে আমাদের, কিন্তু চয়েস করতে বেশি টাইম লাগেনি।
শাড়ি যদি এখানে না থাকে উপর থেকে
তো আমাদের puja shopping ডান। বাপ রে বাপ, যা জ্যাম। আখি নাম তোমার, তাই? এখান থেকে মৌলির কেনার ছিল, কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়বো।
এই যে
চলে এসেছে চিকেন কুরকুরে মোমো।
এটা আবার কি মোমো?
ভাল লাগছে কিন্তু, দেখতে ভাল লাগছে। মৌলিকে দেখাচ্ছি আজকে এই শাড়িটা এসছে। তো চলো এবার আমরা ডিনার করব। এই যে চিকেন কষা আর ভাত। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে নিই।
একের পর এক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে।
তুমি যেমন একটা প্রতিজ্ঞা করেছো কিনা যে বাইরে শপিং করাতে নিয়ে যাবে না, পরে পরে করে কবে পরে হবে জানি না, না নিয়ে যাচ্ছে বসিরহাটে, না নিয়ে যাচ্ছে বারাসাতে। তো আমি ভরসা অনলাইন অ্যান্ড মিশো এখনো আসবে, টাকা তো প্রিপেড করা, মানে অনলাইন পেমেন্ট করলে মিশোতে একটু কম নেয়, 50-60 টাকা কম মতো হয়।
কতগুলো অর্ডার করেছো? 100টা নাকি? কি সর্বনাশ!
তো যাই হোক, আর মিশো খুব তাড়াতাড়ি ডেলিভারি দিচ্ছে পুজোর আগে দেখছি। তো এটার মধ্যে কি আছে চলো তোমাদেরকে গিয়ে দেখাই, আসো। মানে এইটার ব্যাপারে আমি নার্ভাস আছি। এটা হচ্ছে কি একটা শাড়ি, মিশো থেকে দুটো আমার সালোয়ার মানে চুড়িদার তো অর্ডার করেছিলাম, দুটোই খুব ভালো এসছে। আর আগে একটা সস্তা শাড়ি অর্ডার করেছিলাম, সেটাও ভালো এসছে। এবার দেখা যাক এই শাড়িটা কেমন এসেছে। এই শাড়িটা একটু বেশি দাম মানে আগেরটার থেকে, কিন্তু এটা খুব ভাইরাল শাড়ি। ভালো এসছে কি? এটা হচ্ছে গিয়ে ভাইরাল ফেন্ডি শাড়ি। এটা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে গিয়ে তার ব্লাউজটা রয়েছে। তো আগে ব্লাউজ পিসটা তোমাদের দেখাই। ব্লাউজ পিসটা রয়েছে বটল গ্রিন কালারের। যদিও পুজোর আর হাতে সময় নেই, বানানো পসিবল না, বাট পিসের কাজটা কিন্তু খুব সুন্দর। এবারে যেটা শাড়িটা দেখার পালা, কারণ ব্লাউজ তো পরতে পারবো না, অন্য কন্ট্রাস্টে ব্লাউজ দিয়ে পরতে হবে। শাড়িটা কেমন সেটাই দেখার পালা। কালারটা তো ভালো এসছে, কেন খুলে না দেখলে?
আরে বেশি খুলো না এখন, ভাঁজ করা যাবে?
হ্যাঁ ভাঁজ তো করা যাবে, আগে দেখে নিতে হবে না কোনো খারাপ কিছু ছেঁড়া ফেরা কিছু আছে কিনা। খারাপ কি না ভালো বুঝতে পারছি না। দেখো তো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে ভালোই এসছে। কালারটা খুব ব্রাইট।
ভালো লাগছে?
ভালো।
এটার অনেক রকম কালার অপশন ছিল। মেন আমার পছন্দ হয়েছিল কি এই কাজটার জন্য। দেখো কাজটা কিন্তু খুব সুন্দর, আর ভিতরে এরকম ছোট ছোট কাজ রয়েছে পুরো শাড়িটাতে এরকম দেখো। তো এটার দাম নিয়েছে, তোমরা সবাই এবারে জিজ্ঞাসা করবে, আর এটা এখন শুধু মিশো না, সব জায়গাতে ভাইরাল। এটার দাম নিয়েছে 760 টাকা। তো তোমরা কারা কারা পুজো এই শাড়িগুলো নিলে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো মানে পুরো স্টিচ না কিন্তু, এগুলো হচ্ছে আঠা দিয়ে বসানো স্টোন আর মতিগুলো। কারণ পুরো যদি স্টিচ হ্যান্ডওয়ার্ক হতো তখন এটা হয়তো প্রচুর দাম হয়ে যেত। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগছে?
ভালো। দেখো কাণ্ড, এখন আবার এই শাড়িটা পরছে।
আরে আমি তো নাইটের উপরেই পরে দেখছি যে কেমন লাগে।
পরে পরা যাবে না?
কিছু বোঝে না। পরে আমি এটাকে রাখবো, এটাকে রিটার্ন করবো না, তার আগে আমি পরে দেখবো না, সেজন্য যেমন তেমন করে একটু পরে দেখছি যে কেমন লাগে। আমি যেমন তেমন করেই একটু ট্রায়াল দেওয়ার জন্য পরছি, ভীষণই খারাপভাবে। তো চলো এবারে আঁচলটা ধরে দেখি কেমন লাগছে। এবারে বলো কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
সত্যি ভালো লাগছে?
হুম।
আয়নায় আমিও দেখছি, not bad. Blouse দিয়ে পরলে আরো বেশি ভালো লাগবে সাজুগুজুর সাথে, তাই না?
হুম।
ক্লিপটা খুলি। ভালো লাগছে। দাঁড়াও আয়নায় দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, আয়নায় তোমাদেরকে দেখাচ্ছি, মানে কাজটা কিন্তু ভীষণই সুন্দর শাড়ির, আর আমার তো খুবই পছন্দ হয়েছে। তাই এটা রিটার্নের কোনো চান্স নেই, এটাকে আমি তো রাখছি অবশ্যই। আর তোমরা যদি কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে লিঙ্ক শেয়ার করে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, ফাইনালি আজকে বরকে রাজি করানো গেছে। রেডি হয়ে যাচ্ছি আমরা কোথায়?
বসিরহাট।
বা এত সেন্ট মেখেছে, এই দেখো অলরেডি ফোন আসছে, দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আমরা যাচ্ছি পূজার বাজার করতে সবার জন্য। হ্যালো, এই তো বেরিয়ে গেছি, এই তো বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি থেকে বেরিয়েছি। একসাথে আমরা সব বান্ধবীরা মিলে সবাই পুজোর বাজার করব। চলো আজকে সবার জন্য কেনাকাটা হবে। তো বসিরহাটে যাচ্ছি, চলো চলো, ভীষণ এক্সাইটেড। চলো চলে এসেছি আমরা পুজোর কেনাকাটা করতে।
বাবা,
চলো, যা ভিড়, বাপরে যে পরিমাণ ভিড়, আর ভিড় হওয়াটাই স্বাভাবিক।
কোথায় রাখবো গাড়িটা আমি সেটা।
আজকে কত তারিখ রে? 12, 21 তারিখে পুজো। দেখি ছাপা মলমলের মধ্যে, দেখে মনে হচ্ছে পিওর সিল্কের মতো প্রিন্টটা। এগুলো কত গো? এগুলো কত দিদা? এগুলো কত? কত এগুলো?
কত বললো ওটা? 500? 500 টাকা বলছে এগুলো। এখানে এসে এত শাড়ি দেখে পুরো কনফিউজ হয়ে গিয়েছি। সবার জন্য শাড়ি কিনতে হবে, দায়িত্ব আছে মাথায় অনেক। তো মৌলি এখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, কারণ দোকানদাররা ব্যস্ত, এত কাস্টমার। তো দিদার জন্য দিদা বলেই দিয়েছে এবারে ছাপা শাড়ি দিতে, তো ভালোর মধ্যে একটা ছাপা শাড়ি দেবো যাতে কিনা সবসময়, কারণ বেরোয় না তো সেই কারণে। তো এটা এক দেখাতেই একদম ভাল লাগছে, ভাল লাগছে না মৌলি বল? এটা দেখে আর অন্যগুলো ভাল লাগছে না, কিন্তু এটাও ভালো, এটাও কুচো কুচো, কিন্তু এটা লালটা একটু ফ্যাকাশে বল,
এটা থেকে ওইটা ব্রাইট বেশি।
এটা একটু ব্রাইট বেশি। আরো ছিল, এইগুলোও রয়েছে, এগুলো আবার দিদা হিসাবে একটু ডিপ হয়ে যাবে, তো দিদার জন্য তাহলে এটাই থাক।
এটাই থাক, এটাই ভালো লাগছে,
তারপর ঠাম্মির নেব, আমাদের যে দিদি কাজ করে তার নিতে হবে, মায়ের নিতে হবে, দেখি কতজনেরটা নিতে পারি আজকে। আজকে মানে দোকানদাররা মানে কাস্টমারের দিকে খেয়াল করছে না, মৌলি দোকানদারের হয়ে সবকিছু বের করছে। এটা একটা নতুন কালেকশন, এটা হচ্ছে কি সেমি সিল্ক, 10 টাকাও ডিসকাউন্ট দেবে না।
লাস্টে আমায় চার্জ দেবে সেটা।
যাই হোক, এটা ভাবছি তুই কার জন্য নিবি বলছিস,
আমিও একটা কাকিমার জন্য নেবো।
আর আমি ভাবছি দিদির জন্য নেবো, ভালো লাগবে বল, মানে এটা যে কোনো এজে পরা যাবে। আমি বললাম
সিল্ক আছে, সিল্কটা মেটেরিয়ালটাও ভালো।
সবসময় কটনের, আগের বারেও জামদানি দিয়েছি, এবার জামদানি থেকে হাটকে। তো কাকুকে বলেছি উপর দিয়ে নিয়ে আসতে, উপরে রয়েছে, উপরে আর যেতে পারছি না আমরা। ভালো লাগছে না এই কোয়ালিটিগুলো?
ভালোই তো লাগছে।
এগুলো কি হ্যান্ডলুম? সে প্রিন্ট করা মতো, ভালো দেখতে।
হ্যাঁ, সুন্দর
মানে এবার পুজোয় যে কি উঠেছে শাড়ি সেটাও জানি না।
মানে আমরা ট্রেন্ডের বাইরে।
এই শাড়িগুলো আবার বললো যে নতুন, এগুলোর দামও বেশি আবার, কিন্তু খারাপ লাগছে না। বাপ্তা সিল্ক সে ছিল না,
বাপ্তা সিল্কের উপর
এই কালারটা ভালো। 500 করে না কত? 550। এগুলো 550 আর এগুলো হচ্ছে 500, এগুলো 400। দেখি
এর জন্য কোনটা নিচ্ছ তাহলে?
সেটাই কনফিউজ। মৌলি বলছে গ্রিনটা ভালো লাগছে, তোমার কোনটা ভালো লাগছে?
আমি আর কি বলবো শাড়ির ব্যাপারে, তো এটাই নাও।
গ্রিনটাই নেবো, এটা একটু বেশি হাইলাইট হয়ে যাচ্ছে বলো। এই সবুজের মধ্যে এই প্রিন্টটাই ভালো লাগছে, ছোট ছোটোর মধ্যে আছে, পিওর সিল্কের মতো প্রিন্টটা লাগছে, তাহলে এটাই থাক। হাতের শাড়ি দেখছিলাম, তো এখানে একটা পছন্দ হলো, কারণ ঠাম্মি তো মানে একদমই লাইট কালার পছন্দ করে, আর এটা ভিতরে দেখো সুতোর কাজ রয়েছে,
এটা ভালো কিন্তু,
কালারটাও আনকমন বল, সেই গোলাপি ব্লু ট্লু থেকে কমলা টমলা থেকে একদিকে হলুদ পাড় আর একদিকে খয়েরি।
এটা নিয়ে নাও ঠাম্মির জন্য, এটা নিয়ে নাও,
দেখি আর অপশন, এটা নেবো?
এটাই নাও ঠাম্মির জন্য, এটাই নাও। হ্যাঁ এটাই দেখ। কার জন্য দেখছো?
দেখছি তো সব নিজের মতো। এটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, হাকোবা
আমি দেখছি, পছন্দ হচ্ছে না।
কি জানি
লেস কর, এরকম একটা চুড়িদার আছে আমার, ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ,
এইগুলো রয়েছে বডি ফিলিং, দাঁড়া ওগুলো এ করো না, দেখাও।
যেটা পছন্দ করে সেটা দেয়, প্রত্যেকটাই ভালো। এইটা হচ্ছে অরিজিনাল ফুলিয়া,
এমা পাটটা জামদানি পাড়ের মতো না?
ফুলিয়া, তবে এটা কোয়ালিটি ভালো।
সবকটা একই পাড়? কাকু পাড়টা জামদানি পাড়ের মতো হবে না?
না না ডুপ্লিকেট হচ্ছে, এইটাই তো বললাম।
না এরকম চিকন পাড় ছাড়া এমনি নর্মাল চৌকো পাড়ে হবে না?
না এটা এই পাড়ই করেছে, ব্লাউজ পিসগুলো সব এই সব কটা সেম পার্ট, কালার আছে অনেকগুলো।
সবকটা সেম? আচ্ছা ব্লাউজ পিস কত এগুলো?
এটা একটা ব্ল্যাক দাও কত 700 টাকা দাম। এটা ব্ল্যাক দাও কত সুন্দর লাগছে। হাজার সহজ চলে যায় চলে যায় চলে যায় ভেতরে যায় চলে যায় আটকে রেখে।
আসতে পারি না, কাজ হয় না।
একটা না একটু পাট চৌকোর মধ্যে জামদানি পাড়ের মধ্যে।
না না না, ভালো লাগছে না। 700 টাকা দাম।
দিতে যেতে হয় না।
এই দেখো বন্ধুরা, ঠাকুরের জন্য শাড়ি নিচ্ছি, মানে মা দুর্গাকে শাড়ি দিতে হয়, প্রত্যেকবার পুজোয় দেই, তো প্রত্যেকবার তো শান্তিপুর দিয়ে কিনে আনি, তো এবার বসিরহাট থেকে নিচ্ছি এই জামদানিগুলো। ভালো লাগছে মল্লি এগুলো? ছাপার থেকে জামদানি দেওয়াটা ভালো, বেশ কাজ রয়েছে আর ডিপ কালারের মধ্যে। মায়ের জন্য নিতে হবে একটা, আমাদের জন্য নিতে হবে। সবুজ আছে একটা, ওই আকাশিটা বের করতে বল না, ওটা কি আকাশিও রয়েছে। তাহলে এই কমলাটা ভাঁজ করে দাও, এটা নিচ্ছি। দেখো বন্ধুরা, এটাও কিন্তু দারুণ লাগছে, এটাও দিয়ে দাও, তাহলে দুটো নিয়ে নি। তোর কেনা হয়ে গেছে ঠাকুরের শাড়ি? জামদানি নিয়েছিস?
হ্যাঁ, আমি জামদানি নিয়েছি,
প্রত্যেকবার ঠাকুরকে জামদানি দেওয়া হয়।
পাপাইতে অর্ডার।
কতগুলো হলো আমাদের?
1 2 3 4, আমাদের রয়েছে 6টা।
ওটা মৌলির। চলো বিলিং এ যাই এবারে। তুই কার জন্য দেখছিস? ও ওইটা বাদ হবে তাহলে হ্যান্ডলুমটা। ও
এই শাড়িটা তো ভালোই লাগছে।
হ্যালো
কিন্তু দামটা বেশি লাগছে গো, 500।
কত তুমি নেবে এটা?
বলছি আপনার শরীর এখন কিরম আছে?
500 না হলে নিতাম, 500 হিসাবে বেশি লাগছে। কালারটা ইউনিক তাই না?
একটু মনের সাহসটা বাড়ান দিন, আপনার এত
হুম
করাত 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 ডিজাইন।
অসুবিধা হওয়ার কোনো কারণ নেই তো।
মানে কটা বেজে গেছে এখন, কখন এসছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় চলে গেছে।
শাড়ি যদি এখানে না থাকে উপর থেকে ফেলে দাও। হ্যাঁ, এই শাড়িটা দেখুন,
আমাদের কিন্তু চয়েস করতে বেশি টাইম লাগেনি, এখানেই টাইম লেগে যাচ্ছে।
এগুলো দেখান, এগুলো দেখান, এগুলো 900 টাকা বিক্রি হয়।
এক্সট্রা শাড়ি যে দেখবো সেই টাইম সেই ধৈর্য নেই আজকে আর।
কত এটা? কত?
তো আমাদের puja shopping ডান, সব কমপ্লিট। চলো এবারে আমরা কি খাবো? মোমো খাবো একটা ভালো জায়গা থেকে, চলো। বাপ রে বাপ, যা জ্যাম, এই কারণেই আসতে ইচ্ছা করে না বসিরহাটে। এখন আমরা চলে এসেছি টাটেলে, চলো।
চলো।
এই যে তুমি হাই করতে পারো? হাই, তোমার নাম কি? আখি নাম তোমার? তাই? এখান থেকে মৌলির কেনার ছিল, কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়বো, তাই তো? তো আমরা মোমো খেতে চলে এসেছি। আর এখানে কি অর্ডার দেওয়া হয়ে গেছে? অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আমরা চুজ করেছি chicken momo, chicken steam momo আর চিকেন কুরকুরে মোমো। ওটা ওই প্যান ফ্রাইডের মতোই, একটু বাইরেটা হচ্ছে কোটিংটা ক্রিস্পি হবে বোধহয়, তো দেখা যাক। চলো, এই যে চলে এসেছে কি কুরকুরে না, এটা স্টিম মোমো। ভালো মোমো খাচ্ছি আমরা।
ঠিকঠাক, মানে দাম হিসাবে ঠিক আছে।
এই যে
চলে এসেছে চিকেন কুরকুরে মোমো।
আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি,
এটা আবার কি মোমো?
ভাল লাগছে কিন্তু, দেখতে ভাল লাগছে।
দেখতে ভালো লাগছে।
উপরে মেয়োনিজটা এমন ভাবে দিয়েছে মনে হচ্ছে ফিশ ফিঙ্গার।
কুরকুরে মোমো। নাও টেস্ট করো, টেস্ট করো কেমন।
হ্যাঁ টেস্ট করবো। এই যে আমরা খাচ্ছি কুরকুরে মোমো, ভাল লাগছে বেশ। বাইরেটা কি বলতো নর্মাল স্টিম মোমোর উপরে, আমি যেন রেসিপি বলছি মোমোর দোকানে, ব্রেড ক্রামস দিয়ে ফ্রাই করেছে, ভালো লাগছে গরম গরম। আমরা এবারে ফিরছি বাড়ি। আর এই যে দেখি প্যান্ডেল, এইখানে যে প্যান্ডেলটা দেখছো এটা হবে হানাবাড়ি, হানাবাড়ি।
এটা হবে ভূতের বাড়ি। হ্যাঁ, ভূতের প্যান্ডেল হবে এটা।
এর আগের বার হয়েছিল বেলুড় মঠ। দেখতে দেখতেই এখন এরকম বাস রয়েছে। পুজোর মানে কি বলবো, মহালয়ার পরে দেখবো সব কমপ্লিট, তাই না?
হ্যাঁ।
মৌলিকে দেখাচ্ছি আজকে এই শাড়িটা এসছে, ভালো লাগছে। লাল কালারটা বলে বেশি ফুটেছে বল, লাল লাল শাড়ি হয়ে গিয়েছে তারপরেও।
সবুজ হচ্ছে ব্লাউজটা কন্ট্রাস্টে দিয়েছে।
আমি যেটা বানিয়েছি ডিজাইনার, ওটার সাথেও কিন্তু ভালো লাগবে। রাতে দেখো কি রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে কষা মাংস রান্না হচ্ছে, স্পেশালি আজকে বান্ধবী এসেছে, তো কষা মাংস আর ভাত, এই যেদিকে ভাত বসানো হয়েছে, এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো আমাদের মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো চলো এবারে গরম গরম সবাই মিলে খাওয়া দাওয়া করবো। চলো এবার আমরা ডিনার করব। এই যে চিকেন কষা আর ভাত। কিন্তু এত রাত তাও বান্ধবী থাকবে না, বান্ধবীকে দিয়ে আসতে হবে, তো আমরা গিয়ে দিয়ে আসবো। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে নিই। বান্ধবীকে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, এবারে পুজোর কেনাকাটা দেখাবো। তখনই দেখাতাম, মৌলি বললো আমি তো দেখেছি, তুই পরে ভিডিও করে দেখিয়ে দিবি। তো চলো পুজোর প্রথম শপিং, কতজনের জন্য কি কি কিনলাম। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করি, অনেক কিছু কিনে ফেলেছি আজকে ঠাম্মির জন্য। মানে ঠাম্মির শাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, ঠাম্মির কমপ্লেকশনে ঠাম্মির এজ হিসাবে শাড়িটা আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা এবারে বলো, কেনাকাটার সময় তো তোমাদের দেখিয়েছিলাম। তো এই যে সুতির পাড়, তাঁতের শাড়ি, বয়স্ক মানুষ পছন্দ করে এবং খুব অ্যারোস্টোকেট হয়েছে। গঙ্গা যমুনা পাড়, ওই দিকটা খয়েরি পাড়, চকলেট পাড় রয়েছে, আর অল ওভার শাড়িটা হচ্ছে এরকম এমব্রয়ডারি সুতোর কাজ কিন্তু রয়েছে। এই যে খুব সুন্দর দেখতে, এরকম একটা মেরুন ব্লাউজ দিয়ে পরলে কিন্তু শাড়িটা ভীষণ ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি ঠাম্মিরও খুব পছন্দ হবে। কাল পরশুর দিকেই ওই বাড়ি গিয়ে দিয়ে আসবো ঠাম্মির পুজোর শাড়ি। নেক্সট হচ্ছে গিয়ে দিদার। প্রত্যেক বছর ঠাম্মি আর দিদারটা একই রকম নেওয়ার চেষ্টা করি, কিন্তু দিদা এবারে বলেই দিয়েছিল যে তাঁতের নেবে না, ছাপা শাড়িই নেবে, যেটা 12 মাস পরতে পারবে ঘরে। এই যে এই শাড়িটা নিয়েছি, একদম এটাও মানে একদম কি বলবো সফট কটনের মধ্যে। আর দিদা ঠাম্মি মানে প্রত্যেকের শাড়ি হবে লাইট, কিন্তু হবে আবার ব্রাইট, যেমন কি না এটা মানে ক্যাটক্যাটে লাল না, একটু মানে কি বলবো মেরুনিশ রেড আর অল ওভার শাড়িটা এরকম কলকা রয়েছে, প্রিন্টটা খুব সুন্দর এবং ঘিয়ে কালারের মধ্যে রয়েছে। তো দিদার শাড়িটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশি টাইম লাগেনি আমাদের চয়েস করতে, মানে একটা একটা দেখেছি আর পছন্দ হয়ে গেছে। নেক্সট শাড়িটা হচ্ছে গিয়ে দিদির শাড়ি। তো দিদির জন্য এই শাড়িটা নিয়েছি। তো এটাকে কি সিল্ক যেন একটা বলে, তো দেখতে একদম পিওর সিল্কের রেপ্লিকার মতো, দেখো বেশ সুন্দর না? মানে আমার প্রিন্টটা খুব ভালো লেগেছে। এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে, তো আশা করি দিদির ভালো লাগবে, কারণ দিদির বয়স কম আর ডিপ কালার রয়েছে। আর তোমাদেরকে তো বললাম এই যে ক্যাটলগটা এরকম, যে প্রত্যেকবার জামদানি জামদানি দেওয়া হয়, সেজন্য এবার সবার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নিয়েছি। তবে জামদানি পিছু ছাড়বে না, ঠাকুরের শাড়ি খাটে রাখতে নিয়ে অনেকেই বলবে, তো একসাথেই নিয়ে বসেছি তো। তো তিনটে হচ্ছে জামদানি নিয়েছি, আর এই জামদানি এমনই না মানে পুরনো হবে না। তো স্পেশালি জামদানি নেওয়ার কারণ হচ্ছে ঠাকুরের জন্য, মানে দুর্গা ঠাকুরকে অষ্টমী দিন অঞ্জলি দেওয়ার সময় যেমন পাঁচ ফল মিষ্টি সবকিছুর সাথে কিন্তু শাড়িও দেওয়া হয় প্রত্যেক বছর পুজোতে। তো আমার দরুন এবং মায়ের দরুন দুটো শাড়ি নেওয়া হয়েছে, দুটোই হাট জামদানি, কারণ ছাপা শাড়ি দেবো ভাবছিলাম, তো ছাপা শাড়ির বাজেটে এরকম জামদানি হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগবে ডালাতে। তো কোনটা খুলে দেখাই? আচ্ছা অরেঞ্জটাই খুলে দেখাই, একটু ডিপ কালার নিয়েছি, দেখতে বেশ ভালো লাগবে, মায়ের শাড়ি বলে কথা। এই যে অরেঞ্জের সাথে এরকম ভায়োলেট ইয়েলো হোয়াইট দিয়ে কাজ করা রয়েছে। অনেকেই দাম জিজ্ঞাসা করবে, যেহেতু আমি সব শাড়িগুলো পুজোর পারপাস কেনাকাটা করেছি তাই আর পার্টিকুলার দাম তোমাদের সাথে শেয়ার করলাম না, খারাপ লাগে একটা গিফটের শাড়ির দাম বলতে। তবে প্রত্যেক বছরই এই শাড়িগুলো আমি শান্তিপুর দিয়ে নিয়ে আসি, এবছর বসিরহাটেই পেয়ে গেছি। আর এই সবুজটা নেওয়া হয়েছে টনু পিসির জন্য। টনু পিসিকে তোমরা অনেকেই চিনবে, আমাদের বাড়ি এসছে দু একবার, ওই বাড়িতে মানে আমার ঠাম্মির বান্ধবী মতোই বলা যেতে পারে, ঠাম্মির সাথে সাথেই থাকে। তো মায়ের জন্য শাড়িটা এখনো কেনা হয়নি, তার কারণ আজকে আর সেভাবে সময় হয়নি, আর দোকানে এত ভিড় ছিল, একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। আর তা যদি না হয় অনলাইন তো অপশন রয়েছে, মাকে ভাবছি শাড়ি না দিয়ে চুড়িদারও দিয়ে দিতে পারি বা অনলাইন থেকে শাড়িও কিনে দিতে পারি। বাকি থেকে গেল বরমশাই, বাবা আর হচ্ছে মামার বাড়ির দাদু, এদেরগুলো একদিন গিয়ে কিনতে হবে। আর যেটা তোমরা বলবে যে তোমার শ্বশুর বাড়ির সবাই তো বাকি রয়ে গেল, হ্যাঁ শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার পিসি, ননদিনী, ঠাম্মি, তারপর কাকিমা রয়েছে, প্লাস দেওর, তো সবার জন্য আমি চাইলেই কিনতে পারতাম, কারণ পুজোর পরেই রয়েছে কালী পুজো, আর কালী পুজোতে আমরা বাংলাদেশে যাব, তো তখনই নিয়ে যেতে পারতাম। এখন তো পাঠানো পসিবল না, বর্ডার যেহেতু মানে বাংলাদেশে কেউ আসতে পারছে না, সেই জন্য কি করেছি আমরা একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছি যে তারা ওইভাবে ওখান দিয়েই মানে পাড়ার দোকান দিয়ে কিনে নেবে, তাহলে অন্তত দুর্গাপুজোর সময় পরতে পারবে। ইভেন আমি পয়লা বৈশাখের শাড়িটা পর্যন্ত কিনে আলমারিতে মানে জমিয়ে রেখেছি, কারণ তারপর থেকে তো বাংলাদেশে যাওয়াই হয়নি, ফালতু আমি কেন রেখে দেবো, বরং অ্যামাউন্টটা আমি তাদেরকে দিয়ে দিলে তারা কিনে হচ্ছে পুজোর সময় অন্তত পরতে পারবে। তো সেই রকমই মানে আমরা করেছি এবছরটা। আর যখন কালী পুজোর সময় যাব তখন হচ্ছে কেনাকাটা করে নিয়ে আমরা বাংলাদেশে যাব, যেমনটা প্রত্যেকবার যাই। তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। আমার তো অনলাইন শপিং, আর এগুলো হচ্ছে অফলাইন শপিং। পরপর আরও শপিং ব্লগ আসবে, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আমার গোপুসোনাও কিন্তু ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমিয়ে পড়েছে তো অনেকক্ষণ। তো এরই সাথে সাথে আজকের ভিডিওটাকে করে দিচ্ছি এন্ড। আজকে পুরোটাই শপিং ব্লগ গেল তোমাদের সাথে। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। কালকে দেখি যেতে পারি কিনা ওই বাড়িতে, একদিন ওই বাড়ি যাব, মামার বাড়ি যাব, তো তার আগে সব কেনাকাটা কমপ্লিট করতে হবে। তো দেখা হচ্ছে কালকে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।